আসসালামু আলাইকুম গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমরা অনেক সুন্দর জায়গায় আসছি। তোমরা কি বলতে পারবা এই ভিউটা কোথায়? যদি বলতে পারো মেসেজে, অবশ্যই তোমাদের আমি গিফট করব। আর দৃশ্যটা দেখো তোমরা, ঠিক আছে, কোথায় আমরা আছি। এখানে আমাদের শুটিং চলছে, এই শুটিংয়ে আমরা কাজ করছি। অনেক ভিউ, সুন্দর ভিউ। এই দেখো, এই সাইডটা দেখো, অনেক সুন্দর জায়গা এটা। এ দেখো ভিউ দেখো, অনেক সুন্দর ভিউ। এ দেখো সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এ দেখো আমাদের শুটিং চলছে, পিছনে অনেক শুটিং চলছে আমাদের। তোমাদের আমি ভিউ দেখাচ্ছি, আমি যে জায়গাটা আসছি শুটিং করতে। এ দেখো অনেক সুন্দর জায়গা, জায়গাটা অনেক সুন্দর লাগবে। দেখো তোমাদের ভিউ দেখাচ্ছি, অনেক সুন্দর জায়গা এটা, ঠিক আছে।